তাদেরকে জানাই দিতে বিরোধী কোনো আইন, কোনো বিধান পরিষ্কার কোরআন সুন্নাহ বিরোধী রক্ত দিয়ে হলেও তা প্রতিহত করব। সাথে সাথে আমি বলতে চাই, আমাদের মামলা অতি দ্রুত আগামী জুন মাসের ভিতরে আমাদের সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে, না হয় কঠিন কর্মসূচি দিতে হেফাজত ইসলাম। বিচার এখনো দৃশ্যমান হয় নাই। ফেসিবাদের খুনি সরকারের ফেসিবাদ শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচার করতে হবে। শাপলা চত্বরের গণহত্যা, একুশ সালের গণহত্যা, জুলাই আগস্টের চব্বিশের গণহত্যা, সমস্ত গণহত্যার বিচার করতে হবে। খুনিদেরকে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে। আমাদের কোরবানি, এই ফেসিবাদ সরকার কোরবানির মধ্যে চক্রান্ত করে চামড়ার মূল্য দেয় নাই। আমাদের চামড়া, কোরবানির পশুর চামড়ার যথাযথ মূল্য দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। সকলকে ধন্যবাদ জানাই দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য শোনার জন্য। ধন্যবাদ জানাই আমাদের সাংবাদিক ভাইদেরকে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলের সভাপতির বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব, কারা নির্যাতিত মজলুম আলেম শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরত মাওলানা মামুনুল হক। বক্তব্য রাখবেন মাওলানা মামুনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া জিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিররিজালি নাসিবুম মিন হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে পূর্ববর্তী এই কর্মসূচিতে উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, আজকের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগরীর নেতৃবৃন্দ নিশ্চিত করা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, হেফাজতে ইসলাম বাংলাদেশ ব্যর্থহীন করছে।
ব্যর্থ হয়, হেফাজতে ইসলাম দায়িত্ব গ্রহণ করে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। আর সেই নির্বাচন বাস্তবায়নের আগে জুলাই এবং আগস্ট বিপ্লবের প্রতিটি অংশীজনকে আমি আজ হেফাজতে ইসলামের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আর তাদের সকলের সঙ্গে এদেশের দুই হাজার তেরো সাল এবং দুই হাজার এগারো একুশ সাল হেফাজতে ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ আমাদের জুলাইয়ের চেতনাকে আবার ডক্টর ইউনূস সাহেব জাতির অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ, যার যার জায়গা থেকে আপনারা দায়িত্ব পালন করুন। আপনারা ব্যক্তিগত মান অভিমান এবং ক্ষোভ থেকে এদেশের আঠারো কোটি মানুষের স্বপ্নকে ফিকে হতে দিতে পারেন না। এদেশের মানুষের অনেক স্বপ্ন রয়েছে, এদেশের অনেক মা তার সন্তান হারিয়েছে, তাদের চোখের অশ্রু এখনো শুকিয়ে যায়নি, শহীদের রক্তের দাগ এখনো বাংলার রাজপথ থেকে মুছে যায়নি। এখনো ক্ষমতা নিয়ে এত মারামারি করা এবং এত হানাহানিতে লিপ্ত হওয়া আমাদের জন্য সমীচীন হবে না। বিএনপি সহ সকল রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, এভাবে আলটিমেটাম দিয়ে এবং এভাবে টাইম অবস্থানে আসুন, প্রত্যেকে দায়িত্বশীল ভূমিকা পালন করুন। হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশের আধ্যাত্মিক সংগঠন এবং সকল রাজনৈতিক সংগঠনগুলোর অভিভাবক সংগঠন হিসেবে ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। হেফাজতে ইসলামের মঞ্চ থেকে আমি আমাদের বাংলাদেশের এই ক্রান্তিকালের ত্রাতা হিসেবে ডক্টর ইউনূস সাহেবকে আহ্বান জানাতে চাই, আপনি আপনার সংস্কার কার্যক্রম দলগুলোকে সঙ্গে নিয়ে নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার সাধন করুন। প্রচলিত বর্তমানের দুর্বৃত্তায়নের এই দুর্বৃত্তপনার নির্বাচনের মাধ্যমে কিছু দুর্বৃত্তরাই সংসদ সদস্য হতে পারে, ভালো মানুষের সংসদ সদস্য নির্বাচিত হওয়ার কোনো ব্যবস্থা নেই। মব তৈরি করে একটার পর একটা দাবি আদায়ের যেই কালচার শুরু হয়েছে, এই সংস্কৃতি অব্যাহত থাকলে এই দেশ দোসর ছিল যারা পৃষ্ঠপোষক, ফ্যাসিবাদের জন্মদাতা যারা, তারাই আমরা লক্ষ্য করছি আমাদের মধ্যকার পারস্পরিক দ্বন্দ্ব সংঘাতগুলোকে উপনীত করবার চেষ্টা করছে। আসুন আমরা হাতে হাত অভূতপূর্ব ঐক্য সাধন করে সকল ষড়যন্ত্র, আমি বলবো তোমাদের ত্যাগ, তোমাদের কোরবানি, জুলাই এবং আগস্টের বিপ্লবে তোমাদের ঐতিহাসিক নেতৃত্ব।
স্মরণ করবে। কাজেই তোমরাও দায়িত্বশীল ভূমিকা পালন করো। রাজনৈতিক দল প্রয়োজন নেই। বিএনপি এবং জামাত ইসলামীকে বড় রাজনৈতিক দল হিসেবে আপন আপন জায়গা থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকলগুলোকে ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে আজকের মঞ্চ থেকে বাংলাদেশের মানুষকে আমি আশ্বস্ত করতে চাই, ইনশাআল্লাহ জুলাই এবং আগস্টের সকল অংশীজনরা ঐক্যবদ্ধভাবেই বাংলার বিরুদ্ধে পরিচালিত প্রতিটি ষড়যন্ত্রকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। প্রফেসর ইউনূস সাহেব ক্ষমতায় আছেন এবং ইনশাআল্লাহ তিনি একটি যৌক্তিক সংস্কার এবং যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন কমিশনের কোন কুপ্রস্তাব বাস্তবায়ন করবার কোন ধরনের দুঃস্বপ্ন তিনি দেখবেন না। ইনশাআল্লাহ আগামী দিনে নারীর ন্যায্য অধিকার বাস্তবায়নে হেফাজতে ইসলাম মাঠে ঘাটে ঘরে ঘরে তার তৎপরতা পরিচালনা করবে। আপনারা হেফাজতের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ। শাহাদাতের খুন রাঙা এই মে মাসের মধ্যে আমরা শাপলা চত্বরের গণহত্যার বিচার কার্যক্রমের দৃশ্যমান একটা উন্নতি এবং আজকের মঞ্চ থেকে শাপলা শাপলার গণহত্যার বিরুদ্ধে রাষ্ট্রের পক্ষ থেকে কমিশন গঠনের দাবি জানাই। এভাবেই যেন আমাদের ঐক্যবদ্ধভাবে আমরা বাংলাদেশকে রক্ষা করব। বাংলাদেশ জিন্দাবাদ, হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।